Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বাছা মাছ। বাছা মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে নিয়েছি। বড় সাইজের মাছটাকে আমি দুই পিস করে নিয়েছি, আর ছোটোগুলোকে গোটা গোটাই আছে। একসঙ্গে বানাবো আমি মাছটা। হেভি টেস্টি মাছ, কাটা একদম কাটা কাটা কম, কাটা নেই বললে মানে ট্যাংরা মাছের মতো খেতে, কিন্তু ট্যাংরা মাছ না এটা। তো মাছটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। মেখে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এই ছোটো সাইজগুলো আমি গোটায় রেখেছি আর বড়োগুলোকে কেটে নিয়েছি। মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়েছি প্যানে, গরম হয়ে গেছে। এবার মাছটা ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপি দিয়ে বানাবো। ফুলকপিটা আমি ফুলকপি আর আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছি। তারপর আমি এটা ভেজে নিচ্ছি। ফুলকপিটাকে সেভেন্টি পার্সেন্টের মতো ভেজে নেব। ফুলকপি আর আলুটা দুটাই ভাজবো। তো ফুলকপিটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছে। এবার আমি ওই তেলের মধ্যে আমি আলুটাও ভেজে নিচ্ছি। আলুটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম আলুটা। এখানে আমি মাছ ভেজে রেখেছি। একদম কাটা নেই, মাঝখানে শুধু শীতটা আছে আর বাকি কাটা নেই। একদম ট্যাংরা মাছের মতোই টেস্টি খেতে মাছটা। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি বড়ি, বড়ি দিয়ে ভাজবো। বড়িটা ভেজে নিব। বড়ি ফুলকপি আলু দিয়ে রসা বানাবো। আলুটা আর এটা ফুলকপিটা ভেজে নিয়েছি। এখানে নিয়েছি লঙ্কা, ধনেপাতা আর টমেটো। দুইটা টমেটো নিয়েছি বড় সাইজের। এখানে নিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, হলদি পাউডার, আর নিয়েছি সাদা জিরে আর কালো জিরে ফোড়নের জন্য, আর নিয়েছি নুন পরিমাণ মতো। এদিকে রান্নাটা করব। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা কিছু ইউজ করব না। এখন আমি বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটাকে আমি লাল করে ভেজে নেব।
তারপর একটা বাটিতে আমি জল নিয়েছি, মশলাগুলো গুলে নেব। দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, হলদি পাউডার, পরিমাণ মতো নুন। এখন আমি গুলে নেব। খুব ভালো করে মশলাটা গুলে রেখে দেবো। তারপর আমি পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দুই চামচের মতো তেল দিয়েছি। তেলটা একদম সামান্য পরিমাণে দিয়েছি, কারণ মাছ ভাজা আলাদা করা ছিল আর ফুলকপি আলুটাকে ভেজে নিয়েছি। তেল সামান্য পরিমাণে দিয়েছি। দিয়ে আমি ফোড়ন দিয়েছি কালো জিরে আর সাদা জিরে। ফোড়নটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। ফোড়নের মধ্যে দিব টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব দুটা তেজপাতা। একদম সিম্পল হবে, খেতে অসাধারণ টেস্টি। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তার সঙ্গে লাগবে গন্ধরাজ লেবু। এখন আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিব, কষিয়ে নিব মশলাটাকে। এভাবে গুলে নিলে মশলাটা কালারটা খুব সুন্দর হয় আর টেস্টটা খুব ভালো হয়, কারণ পুড়ে যাওয়ার ভয় থাকে না। আর শুকনা সে মশলাগুলো দিলে না পুড়ে মশলাটা পুড়ে গেলে খুব খারাপ লাগে, বাজে লাগে খেতে। এখন আমি ফুলকপি আলুটা দিয়ে দিলাম। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে ফুলকপি আলুটা দিয়ে আমি এখন মশলার সাথে খুব ভালো করে আবার কষিয়ে নিব। তারপর আমি ঢেকে দিয়েছি, খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব।
দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে। আলুটা তো এমনি সেভেন্টি পার্সেন্টের মতো আমি ভেজে নিয়েছিলাম, তো ফটাফট হয়ে যাবে রান্নাটা, দশ মিনিট, পুরো দশ মিনিট লাগবেও না। তারপর আমি মশলাটা খুব ভালো করে আলু ফুলকপি কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। জলটা আমি গরম করে নিয়েছি, যেহেতু রসা বানাবো জলটা একটু দেব পরিমাণ মতো। একদম সিম্পল, খেতে অসাধারণ টেস্টি। এবার আবার ঢেকে দিয়েছি তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে এসে আমি মাছগুলো দিয়ে দেব। গ্রেভিটা হয়ে গেছে পুরো। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছটা দিয়ে আমি স্টিমটা বাড়িয়ে ঢেকে দেবো আবার চার মিনিটের জন্য, যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এমনিতে তো ভাজা আছে। এবার আমি আবার ঢাকা দিয়ে স্টিমটা বাড়িয়ে দিয়েছি। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো ভেঙে। বড়িগুলো ভেজে দিয়েছিলাম যে, ভেঙে দেবো না, গোটাটা দিয়ে দেবো। গোটা বড়িগুলো দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে ধনে পাতা দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম ধনে পাতা। তারপর আবার ঢেকে দেবো আমি। চার মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছি। তো চার মিনিট পরে এসে আমি হয়ে গেছে আমার মাছের রেসিপিটা। এখন আমি স্টিমটা ওভেনটা অফ করে দেব।
স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে। হেভি টেস্টি বাছা মাছের রেসিপি ফুলকপি আলু বড়ি দিয়ে। হেভি টেস্টি হয়েছিল খেতে, গরম গরম ভাতের সঙ্গে লেবু দিয়ে মেখে। আর মাছটা বাচ্চাদেরও খাওয়াতে পারবে, একদম কাটা ছাড়া মাছ, বাচ্চারা আরামে খেয়ে নেবে মাছটা।